আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে কিন্তু নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে রেসিপি দেখতেই পাচ্ছেন কলমি শাক। তো আমি কিন্তু কলমি শাকগুলি খুব সুন্দর করে ধুইয়ে কিন্তু খুবই সুন্দর করে কেটে আবারও ধুয়ে নিয়েছি। তো এই কলমি শাক কীভাবে রান্না করতে হয় আজকে দেখাবো। তো আমি কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন কাঁচামরিচ নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদা কুচি, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। কিন্তু শাক আগে কেটে ধুয়ে রেখে দিয়েছি পানি ঝরিয়ে, আর মশলা কিন্তু এই সব নিয়ে নিয়েছি। আর এখন আমি রান্নাটা শুরু করব, তো চলেন। তো চলে এলাম চুলায়, আর দিয়ে দিছি রেগুলার সয়াবিন তেল। আর এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়েই কিন্তু একটু নাড়াচাড়া করে বাদামি কালার করে কিন্তু একটু হালকা ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দেবো এতে চিংড়ি মাছ। আগে থেকে কিন্তু চিংড়ি মাছটা দিয়ে নিতে হবে, কারণ চিংড়ি মাছ পরে দিলে মজার হবে না। তো চিংড়ি মাছটা আমি এই পেঁয়াজের সাথে দিয়েই কিন্তু পেঁয়াজ যেরকমভাবে ভেজে নেবো, চিংড়ি মাছটাও এরকম ভেজে নিলে অনেক মজার হবে এই শাকটা। আর এখন দিয়ে দেবো আদা কুচিটা। আর আদা কুচির ভিতরে যত সময় পানি থাকে তত সময় কিন্তু খুবই সুন্দর করে একটা ভেজে নেব। খুব সুন্দর করে কিন্তু হালকা হিটে চুলাটা রেখে খুব সুন্দর করে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দেবো কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দিয়েই কিন্তু ওই মশলা আর মাছের মতো খুবই সুন্দর করে কিন্তু হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দেবো রসুন বাটা। আর রসুনটা বেটে দিয়েছি, কারণ রসুনটা বেটে দিলে সবজির ভিতরে অনেক মিক্সার হয়ে যাবে আর অনেকটাই মজার হবে। তো রসুনটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু পেঁয়াজের মতনই যত সময় পানি পানি মতো থাকে তত সময় কিন্তু হালকা ভেজে নেব। আর এখন কিন্তু আমার পানি মশলা সব দেওয়া হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লবণ কিন্তু একটু কম দেওয়ার চেষ্টা করবেন, বেশি হয়ে গেলে কিন্তু সবজি ভালো লাগবে না, পরে দিলে দেওয়া যাবে কিন্তু আগে বেশি দেওয়া যাবে না। তো আমি কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু শুকনো মশলাগুলি দেওয়ার সময়, তো এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া। পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি, বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু শাক অনেক হলুদ হলুদ ঘেরান খাবে। আমি মনে করি শাকে হলুদ না দেওয়াটাই ভালো, কারণ শাকে কিন্তু কোনো কালার না আইলেও চলে। তো এখন কিন্তু মশলা সব দিয়ে দিয়েছি। আর এখন আমি খুবই সুন্দর করে একটা মিক্সার দিয়ে কিন্তু অল্প কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে এই মশলাগুলি খুবই সুন্দর করে হালকা একটু নর্মাল হিটে ভেজে নেব। এখানে কিন্তু সব মশলা দিয়ে দিয়েছি। তো সুন্দর করে ভেজে নিয়েছি মশলাগুলি। আর এখন আমি আগে থেকে যে কলমি শাক কেটে রেখে দিয়েছিলাম ছোটো ছোটো করে আর পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো কিন্তু এখন এতে অ্যাড করে দিয়েছি। আর অ্যাড করে দেওয়ার পরেই কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এখন এই শাকটা একটা মিক্সার দিয়ে নেওয়া লাগবে। মিক্সারটা যত ভালো হবে ততই কিন্তু মজার হবে, কারণ আজকে শাকে কিন্তু কোনো প্রকার পানি দেবো না, এইভাবেই কিন্তু পানি ছাড়াই কিন্তু রান্না করে নেব। শুধুমাত্র যতটুকু তেল দিয়েছিলাম এই তেলেই কিন্তু খুবই সুন্দর করে নাড়াচাড়া করে খুবই সুন্দর করে একটা মিক্সার দিয়ে কিন্তু রান্নাটা করে নেব। তো মিক্সারটা কিন্তু খুব সুন্দর করে দিয়ে নিয়েছি, আর এখন আমি খুব সুন্দর করে ঢেকে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরে ফিরেও এসেছি। আর এখন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো প্রকার পানি দেইনি, তো পানি না দিলেই কিন্তু সবজিটা অনেক মজার হয়। তো এখন দিয়ে দেবো একটু জিরা বাটা, আর রান্না কিন্তু প্রায় শেষ পথে। তো এখন কিন্তু একটু মশলাগুলো দিয়ে নেবো, আর দিয়ে নেবো কিছুটা জিরার গুঁড়া। তো আমি কিন্তু জিরা বাটা জিরা গুঁড়া কিন্তু দুই রকম দিয়ে দিয়েছি, আর এই দুই রকম দিলেই কিন্তু অনেক ঘেরান হয় আর অনেক মজার হয়। তো এখন কিন্তু খুব সুন্দর করে একটা মিক্সার দেওয়ার পালা। তো আমি কিন্তু খুব সুন্দর করে একটা মিক্সার দিয়ে নিয়েছি, আর যেহেতু মশলা দিয়েছি আর কিছুক্ষণ সময় ঢেকে রেখে দেবো, আর ফিরে আসবো কিছুক্ষণ পরে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিছুক্ষণ পরে ফিরে এসেছি, আর এখন আমি খুলে দেখবো কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে আর খুবই সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। তো এখন আমি পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে আজকের এই রেসিপি। তো এইরকম শাকসবজি হোক আর যে কোনো ভাজি ভুজি হোক, আপনি কিন্তু যদি পানি ছাড়া রান্না করেন তাহলে কিন্তু অনেক মজার হবে। তো বাসায় একবার হলেও এরকম পানি ছাড়া রান্না ট্রাই করে দেখবেন, অনেক মজার হবে। তো আজকের রেসিপি কিন্তু অনেক মজার হয়েছে, আর দিকেই বুঝতে পেরেছেন আজকের রেসিপিটা কতটা মজার হয়েছে। আর পানি ছাড়া রান্না করলে কিন্তু এমনিই মজার হয়, সবাই জানে। তো আজকের এই রেসিপি কিন্তু আমার মতো এরকম করে কিন্তু রান্না করলে অনেক মজার হবে। আর আজকের রেসিপিটা কিন্তু আমি খুবই সুন্দর করে কিন্তু এরকম মজার, অনেক মজার করে কিন্তু রান্না করে নিয়েছি। তো আজকের এই রেসিপি আপনি বাসায় একবার হলে এইভাবে ট্রাই করে দেখবেন, অনেক মজার হবে। আর এই শাকটা কিন্তু রাঁধতে পারলে অনেক মজার হয়। তো এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আজকের এই রেসিপিটা রান্না। তো আজকের এই রেসিপির ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর বেশি বেশি বন্ধুর কাছে শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আমি কিন্তু এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও আমার এই চ্যানেলে দিয়ে থাকি। তো আজকের রেসিপির ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।